হ্যালো, আমি সোহানা হোসেন, চলে এলাম নেক্সাস টেলিভিশনের স্টার মম প্রোগ্রাম থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মাতৃত্বের গল্পটা, আমার সন্তানদের আমি কি করে বড় করছি সেই গল্পটা। আশা করি আপনারা সাথেই থাকবেন। অ্যাকচুয়ালি মা শব্দটা ছোট, কিন্তু এর বিশালতা অনেক। সেখানে বলতে হয় যে মার তো অনুভূতিটা এড়ানো যায় না। আর মা এমন একটা টান, বলে না নারী ছেঁড়া ধন, আসলেই তাই। আমি ফিল করেছি যে পৃথিবীতে মার মতো আসলে কেউ হয় না। আর সন্তান যখন সাকসেস হয় সেখানে মারই সবচেয়ে বেশি ভালো লাগে। আর সন্তানদের জন্য করতে পারলেও অনেক ভালো লাগে। যদি কষ্ট হয় মায়ের, তবুও সেটা মার জন্য অনেক আনন্দের যে আমার সন্তান ভালো আছে। যখন আমার প্রথম বেবি কনসেপ্ট করলাম তখন আমার বয়স মাত্র সতেরো, আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে। মানে ওটা আমার একটা ড্রিম ছিল, আমার সংসার, আমার বেবি। আমি জানি না, জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম ছোট থেকে, ওটা আমার ড্রিম ছিল। আমি পড়াশোনার পাশাপাশি নাচ করতাম, গান করতাম, কিন্তু বেবি, সংসার এগুলো আমার ড্রিমের মধ্যে প্রথম অংশ ছিল। তো যখন আমার অত অল্প বয়সে কনসেপ্ট করেছি, ডেফিনেটলি শরীরটা খারাপ ছিল, কিন্তু আমি ওটা ফিল করতাম না। আমার মজা লাগতো যে আমার বেবি হবে, আমার কোলে নিয়ে থাকবো আমি, ওটাই আমার একটা আনন্দ ছিল। সব মিলিয়ে খুব আনন্দের সময়টা কাটছিল আমার ওই সময়টা, জার্নিটা। যদিও আমি ফিজিক্যালি ফিট ছিলাম না বয়স অল্প হওয়াতে, বাট সবার সাপোর্টে খুব সুস্থ স্বাভাবিকভাবেই একটা কন্যা সন্তান আমি পৃথিবীতে আনতে পারি।
হ্যালো, আমি তাহসিন অপসরা অহনা। আমি আমি এখন পড়াশোনা করছি কানাডাতে, ইউনিভার্সিটি কানাডা ওয়েস্টে। আমি আমার ব্যাচেলার্স কমপ্লিট করছি। আমার মেজর হচ্ছে বিজনেস কমিউনিকেশন। এছাড়াও আমি ছোটোবেলা থেকেই আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে as an actor and model কাজ করে এসেছি। I have worked with multiple big brands. এছাড়াও আমি ইনফ্লুয়েন্সারের কাজ করি, বিভিন্ন লোকাল অ্যান্ড ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসদের সাথে আমার কাজ করা হয়েছে।
সেকেন্ড বেবির নাম তাহারাত পূর্ণতা। সে এখন ও লেভেলসের জন্য রেডি হচ্ছে, ফোকাস করছে পড়াশোনাতে। সেও ছোটোবেলায় শিশু শিল্পী ছিল।
হ্যালো, আমি তাহারাত পূর্ণতা। আমি ক্লাস টেনে পড়ি সি ব্রিজ ইন্টারন্যাশনাল স্কুলে। আমি এই ইয়ার ও লেভেল ও লেভেলস দিচ্ছি। পড়ালেখাতে এখন অনেক ফোকাস করছি। ওটার পাশাপাশি আমি হচ্ছে অনেক বুকস রিড করতে পছন্দ করি, বই পড়ি, দেন মুভিজ দেখি, তারপর অনেক গান শুনি। গান শোনা অনেক ফেভারিট আমার।
আমি মেয়েদেরকে নিয়ে অনেক হ্যাপি। একটা ছেলে যা করতো একটা মেয়ে তাই করে, বরঞ্চ আমার ধারণা মেয়েরা একটু বেশিই করে। আমি মেয়ে বলে বলছি না, যেটা সত্যি আমি সেটাই বললাম।
আসলে সমাজে তো সবাই চায় যে একটা ভাই থাকুক, একটা ভাই হলে প্রোটেক্টর হবে। যেরকম কোনো অনুষ্ঠানে গেলে নতুন কারোর সাথে পরিচয় হলেই ফার্স্টে জিজ্ঞেস করে তোমরা কয় ভাই বোন? যখন বলি যে আমরা দুই বোন, তখন বলে আল্লাহ তোমার কোনো ভাই নেই? আমার তখন জিনিসটা খুব ফানি লাগে, কারণ আমি বললাম আমরা জাস্ট দুই বোনই আছি। আর আমি যখন বলি আমি খুব হ্যাপিলি বলি কথাটা, because আমি পার্সোনালি কখনো মিস করিনি যে আমার যদি একটা ভাই থাকতো। সো আমার মনে হয় না ওই জিনিসটা এখনও সমাজে এই জিনিসটা প্রচলিত আছে, কিন্তু I don't think it's necessary anymore.
অপ্সরার আট বছর পরে তো পূর্ণতার জন্ম। তো ব্যাপারটা হলো এরকম যে সে তাকে তার কাজিন টাজিন সবাই বলছিল যে তোর তো ভালোবাসাটা শেয়ার হয়ে যাচ্ছে। তো সে তো খুব আহ্লাদি ছিল, সে খুব চিন্তায় পড়ে গেল যে সত্যিই কি শেয়ার হয়ে যাচ্ছে। তো আমি বললাম না, আসলে আমার তখন খুব ইনসিকিউর লাগতো নিজেরই যে আমি ওকে ও মেন্টাল সাপোর্ট আমার দিতে হবে, আর ছোটটা তো ছোটই, সে তো বুঝে না। তো অহনাকে আমি শেষমেশ, আমার বড় মেয়ের নাম তাহসিন অপসরা অহনা, দু নামেই ডাকি, অহনাকে আমি শেষমেশ বুঝাতে পারলাম যে না, তোমার বোন তোমার একটা অংশ, তোমরা যা কিছুই করবে পৃথিবীতে যখন আমি থাকবো না, তোমরা দুই বোন একসাথে থাকবে, এটা খুব প্রয়োজন ছিল তোমার জন্য।
আমার যেহেতু একটা ছোট বোন আছে, ও কিন্তু আমার থেকে অনেক ছোট, ও আমার থেকে প্রায় আট বছরের ছোট। তো ওর সাথে আমি যখন ও হয়েছে তখন তো আমি অনলি চাইল্ড থেকে হঠাৎ করে বড় বোন হয়ে গেছি। কিন্তু আমি বড় হতে হতে I realised যে ও আমার ফার্স্ট বেবি বেসিক্যালি। যেহেতু আমি ওর থেকে আট বছর বড় ছিলাম, ও বড় হতে হতে ওর ও আমার বেবির মতো ওকে আমি ট্রিট করেছি অলওয়েজ। বকা দে বকাও দেওয়ার সময় আমি ওই বড়দের মতো করেই ওকে বকা দিই। আবার খেলা করার সময় ওর সাথে আমি এখন পর্যন্ত এই যে আমি আসছি, আমরা এভরি নাইট একটা মুভি দেখতেছি একসাথে বসে দুইজন, এটা হচ্ছে আমাদের জাস্ট আমাদের টাইম। এই বন্ধুত্বটা আসলে যতই বাইরে বন্ধু থাকুক, এই বন্ধুত্বটা আমি অনেক মিস করি। তো দেখা যায় যে এখনও আমি আমার রাতে ওর ভোরবেলা আমি ওকে ফোন দিয়ে ওর সাথে আমি ঘন্টার পর ঘন্টা গল্প করি।
আমরা অনেক এনজয় করি একসাথে। ও হচ্ছে কানাডা থেকে আসলো এক বছর পর। ও যতক্ষণ যতদিন ছিল না এতদিন আমি ওকে অনেক মিস করেছি। I think আমার একটু প্রবলেম হলেই আমি ওকে লাইক স্লাইটেস্ট প্রবলেমে আমি ওকে খালি কল দিতাম, কারণ অনেক হেল্প করতো এসব নিয়ে আমাকে। এখনও আসছে, এখন আমরা এভরিডে মজা করতেছি, ঘুরতেছি, এনজয় করতেছি।
খুব অল্প বয়সে মা হওয়াতে আমার সন্তানদের সাথে আমার বন্ধুত্বটা অনেক, আমার সুখ দুঃখ প্রতিটা পথ চলাতেই তারা আমার সাথে ছিল বা আছে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু পথ কিন্তু ভালো থাকার পথটাও অনেক কঠিন। সেই পথটাকেও কিন্তু আমরা, আমি একা না, আমি এটা কখনোই বলবো না আমি একা চালিয়েছি, আমার দুই মেয়েও আমার সাথে সবসময় ছিল।
এতক্ষণ অনেক গল্প হলো, আবার ফিরে আসবো একটু বিরতির পর। ফিরে এলাম বিরতির পর, আবারও নতুন কিছু গল্প করব আপনাদের সাথে। আমার মনে পড়ে যখন অপ্সরা একা ছিল তখন অ্যাকচুয়ালি তো ওকে একাই দেখতাম আমি, অসুবিধা ছিল না, জয়েন্ট ফ্যামিলিতেও ছিলাম বেশ কিছু বছর। তারপর যখন আমিও আমার মতো থাকতে শুরু করলাম তখনও কোনো প্রবলেম ছিল না। কিন্তু কিন্তু পূর্ণতার জন্মের পর অপ্সরাকে স্কুলে নিতে হতো। আমার স্পষ্ট মনে পড়ে যে আমি তিরিশ দিনের বাচ্চাকে ডায়পার পরায় ভোর ছটার সময় উঠে রেডি হয়ে কোলে নিয়ে বাচ্চাকে, মানে একটা কোলে থাকতো একটা হাতে থাকতো, করে স্কুলে যেতাম। সেই দিনটা আমার ছিল পৃথিবীর সবচেয়ে কঠিন দিন আর সবচেয়ে ভালোবাসার। ছোট্ট তিরিশ দিনের বাচ্চাকে নিয়ে আমি বড়টার জন্য স্কুলে বসে থাকতাম।
ছোট থেকে যখন আমি বড় হওয়া শুরু করলাম, আমি টিনেজার হয়ে গেলাম, আমি মার সাথে আমার মানে মা হচ্ছে আমার ফার্স্ট বেস্ট ফ্রেন্ড ছিল, আমি সব শেয়ার করতাম মার সাথে। অ্যান্ড আমার মনে হয় আমার বোনের সাথেও মার সম্পর্কটা খুব সুন্দর, বন্ধুত্বটাও আছে, কিন্তু আমার মনে হয় যে আমি আমার মার বেশি ফেভারিট।
মায়ের সাথে অনেক ক্লোজ আমি। মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মতো। মা অনেক ফ্রেন্ডলি, মাকে হচ্ছে সব বলতে পারি অ্যান্ড মা হচ্ছে জাজ করে না। I think এটা হচ্ছে বেস্ট পার্ট।
চলছিল ভালোই, দুটা মেয়ে, আমরা হাজব্যান্ড ওয়াইফ, বাট জীবন অ্যাকচুয়ালি এর একরকম থাকে না, কখনো হঠাৎ পরিবর্তন আসে যে আমরা কল্পনাও করি না কিংবা জানি না, বুঝি না। হঠাৎ করে যখন একদিন ওদের বাবা হার্ট অ্যাটাক করলেন, তখন ভদ্রলোকেরও বয়স অনেক কমই ছিল, ফর্টি প্লাস। আমি তো তখন আর একটু ছোটো, মানে আর একটু বয়স অল্প ছিল। ঘটনাটা হঠাৎ করেই ঘটলো। তখন আমার অহনা বোধহয় এইটে পড়ে, পূর্ণতা ওয়ানে পড়ে। আমি জানি না আমি এর ভেতর কি করে বাচ্চাকে স্কুলে নিতাম, এরা আবার বায়না ধরতো বাইরে যাবে, এইটা খাবে, ওই সব করতাম আমি।
মার যেই জিনিসটা আমার ভালো লাগে না বা যেটা নিয়ে আমি মাকে বলি যে এটা করো না, সেটা হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় যে মার কোনো কথা বললো, ওই কথাটা হয়তো এখনকার জেনারেশনে আমার সাথে আমার মনে হয় মাঝে মধ্যে যে না, এই জেনারেশনে আমার মাকে আমি চাই না এই কথাটা বলুক। সো ওই জিনিসগুলোতে আমি মাকে বলি যে না, এটা ঠিক করতে হবে। এছাড়া মার সবই ভালো লাগে আমার।
আমি একদম ছোটবেলা থেকে আমার মেয়েদেরকে বলি, তুমি একজন মানুষ, মেয়ে বা পুরুষ বলে কোনো কথা না, তুমি একজন মানুষ, তোমাকে পড়াশোনা করতে হবে, কাজ করতে হবে, তোমারও অনেক দায়িত্ব আছে। আর টিনেজ বাচ্চাদেরকে সচেতন হওয়া যে না, তুমি এভাবে হাঁটো, এভাবে চলো, পোশাকটা এভাবে পরো। আমি আমার বেস্টটা দিতে ট্রাই করি।
ওরা কিভাবে নিবে সেটা আসলে ওদের উপর ডিপেন্ড করে, কিন্তু আমি ভাগ্যবান যে ওরা দুজনই খুবই লক্ষ্মী আর শান্ত। আমার বাড়িতে কোনো মানুষ আছে কি না বোঝা যায় না, ওরা এতই শান্ত, চুপচাপ নিজেদের মতো পড়ে, মিউজিক দেখে, মুভি করে, বা শুটে গেলেও এত শান্ত। আমি এরকম আসলে বাচ্চা খুব কম দেখেছি।
প্রথম কাজ, প্রথম উপার্জন।
আমার প্রথম কাজ আফজাল হোসেনের একটা টিভিসি ছিল, ওটাতে আমার প্রথম উপার্জন ছিল টু থাউজেন্ড।
প্রথম কাজটা ছিল হচ্ছে গ্রামীণ ফোনেরই একটা অ্যাড ছিল আমার, ওয়াও বক্স তখন লঞ্চ হচ্ছিল, ওই টিভিসির কাজটা ছিল। আমার উপার্জন ছিল আমার মনে হয় আট হাজার টাকা।
আমি একটা টিভিসি করেছিলাম, ওটা আমাকে দিয়েছিল পাঁচ হাজার টাকা।
ভ্রমণের জন্য প্রিয় জায়গা?
নেপাল।
যে কোনো পাহাড় আমাকে খুব অ্যাট্রাক্ট করে।
নেপাল।
প্রিয় সিনেমা?
আমি পুরোনো দিনের উত্তম কুমারের মুভি আমার ভালো লাগে, দীপ জ্বেলে যায়, মারা দেখতো তো সেই সাথে আমিও দেখতাম, এখনও মনে পড়ে। আমি এখনও সময় পেলে কলকাতার পুরোনো মুভি দেখি।
অনেক আছে আমার, আমি একটা মুভি লাভার, তো আমার প্রিয় সিনেমার লিস্ট অ্যাকচুয়ালি অনেক বড়।
I think recently একটা দেখেছি নোওয়্যার, ওইটা আমার probably favourite.
Fashion icon.
Fashion icon বলতে আসলে যেটা আমি কমফোর্টেবল ফিল করি, আমার চোখে যেটা সুন্দর লাগে বা আমাকে মানায়, আমি সেটাই করি।
যখন যেটা ট্রেন্ডে থাকে বা যেটা ভালো লাগছে দেখতে, যেটাকে দেখে মনে হচ্ছে I can carry it, ওইটাই আমার fashion ওই টাইমের।
ট্রেন্ড দেখি, ট্রেন্ড যদি আমার পছন্দ হয় তাহলে আমি ওই ট্রেন্ডটা ফলো করি, ওই ট্রেন্ডের জামাগুলো কিনে পরি।
পছন্দের পোশাক?
পছন্দের পোশাক শাড়ি।
Anything comfortable.
যেটা কমফোর্টেবল লাগে সেটাই পরি।
প্রিয় খাবার?
প্রিয় খাবার ভাত, ভর্তা, গরুর মাংস।
মাছ ভাত।
কি হতে চেয়েছিলেন?
রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আমি বাসায় গান করতাম।
ছোটবেলায় বলতাম লয়ার হব, কিন্তু বাট ছোট থেকে বড় হতে হতে বলেছি অ্যাক্টর হব।
অবসরে কি করেন?
অবসরে গান শুনি, বই পড়ি, টিভি দেখি।
অবসরে মুভি দেখি,
মুভিজ দেখি, গান শুনি, বই পড়ি, তো মাঝে মাঝে একটু ড্রয়িংও করি।
প্রিয় ব্যক্তিত্ব?
আমার বাবা।
আমি আমার আমি চাই আমার মার মতন হতে। মার হচ্ছে অনেক স্ট্রং একটা পার্সোনালিটি, সো আমি চাই ওইটা আমি যেন আমি ওই ওয়েতে যেতে পারি।
শান্তির জায়গা?
সবচেয়ে শান্তির জায়গা আমার দুই খালা, আমার মা নেই। আমার দুই খালার কাছে গেলে আমার মনে হয় যে আমি মার ছোঁয়া পাচ্ছি।
মার কাছে যখন থাকি।
আমরা আবারও বিরতিতে যাচ্ছি, আবার ফিরে আসবো একটু পরে। আবারও ফিরে এলাম বিরতির পর স্টার মমে। এবার আমি শেয়ার করব আমার কাজের জায়গাটা নিয়ে।
আমার এই জার্নিটা প্রায় দশ বছরের উপরে। আর আসলে এটা আমি একবার বললাম যে ওটা আমার সন্তানের মতোই। আমি ছোট্ট প্রথমে বিজনেসটা শুরু করি, তারপর এখন আমার ফিজিক্যাল শোরুম আছে। মানে এইটা অ্যাকচুয়ালি এত ভালোবাসার একটা জায়গা আমার। আর এখানে তো আমি অ্যাকচুয়ালি বেলাসিরোনা মানে হচ্ছে প্রিটি লেডি। আমি আসলে মেয়েদের সৌন্দর্যের উপর কাজ করি, কোন পোশাকটা পরলে ভালো লাগবে, এখন কোন ট্রেন্ডটা এসেছে, কোন পোশাকটা মানুষ পছন্দ করছে। তো আমার এগুলা নিয়ে তো অনেকটা সময় দিতে হয়, ভাবতে হয়। আর আমি খেয়াল করে দেখেছি যে এটাকে আমি খুব ভালোবাসি, আমার প্যাশন। মানে আমার নিজেরও নানা রকম পোশাক পরতে ভালো লাগে, সেই থেকে আমি ফিল করি সব মেয়েরাই পছন্দ করে, সেই থেকে আমার এই উদ্যোগ নেয়া যে এই সেক্টরে গেলে বোধহয় অন্য হ্যাপি থাকবে আমার উপরে, বা আমিও নিজে হ্যাপি তো আছি। মানে সুন্দর সুন্দর পোশাক পরতে তো সকলে চায় যে আমাকে মানানসই একটা পোশাক পরি। আর এই জার্নিটা খুব সোজা ছিল না, প্রথম দিকে একটু কঠিন ছিল, এখন আমি একটা জায়গায় পৌঁছে গেছি সকলের দোয়াতে।
বাবাকে তো সবসময় মনে করি, সো বাবার জন্য একটা ট্যাটু নিয়েছি বাবার বার্থডে। এটা দেখে সবসময় লাইক খুব ভালো লাগে যে বাবা লাইক আমার সাথে আছে সবসময়।
আমরা মেয়ে, আমাদের আমরা সবসময় বাবা মাদের সাথে থাকি না। পূর্ণতাও মেয়ে, আমিও মেয়ে, তো হয়তো এক একজন এক এক বিদেশ চলে যাব, মা বাবাকে তো একসাথে সবসময় অ্যাকচুয়ালি থাকা হয় না। আর সেখানে যদি বাবা না থাকে তখন আমার মাটা একা হয়ে যাবে। আমার মার একটা সঙ্গী পছন্দ, মানে সঙ্গী জরুরি ছিল আমার মনে হয়েছিল, এবং আমার নানুরা যা ডিসাইড করেছে সেভাবে আমাদের জীবনটা এগিয়ে যাচ্ছে। অ্যান্ড এখন যে আমাদের পাপা, আমি আমি I really appreciate him for everything that he does. উনি আমাদের জন্য অনেক অনেক কিছু করেন। আমাদের যে বাবা নেই সেজন্য তার তিনি আমাদেরকে অনেক আদর করেন।
এতক্ষণ আপনাদের সাথে অনেকক্ষণ শেয়ার করলাম আমাদের মামের সুখ দুঃখর গল্প। এবার আমরা চলে এসেছি নেক্সাস টেলিভিশনের স্টার মম পর্বের শেষ প্রান্তে। একটা কার্ড আছে, চলো আমরা দেখি কি কি আছে এতে। তুমি শুরু করো।
তুমি করো।
আমি করব। সন্তানের কোন দিকটা আপনাকে প্রাউড করে? সন্তানের সবচেয়ে বড় দিক হচ্ছে ভালো মানুষ হওয়া। আমি যখন দেখি ওরা দুজনই বড় হচ্ছে, ভালো মানুষ হয়ে বেড়ে উঠছে, ওটা আমার সবচেয়ে ভালো লাগে।
এবার তুমি।
আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে মা সবসময় কোন জিনিসটা ভুলে যায়? মা সবসময় বাসার চাবি ভুলে যায়। মা অলওয়েজ খুঁজে চাবিটা কোথায় রেখেছে, মার কখনো মনে থাকে না।
সারাদিনের মধ্যে আপনার পছন্দের কাজ কোনটি? সবাই বলে আমি নাকি খুব সংসারী। আমি যত কাজই করি না কেন আমি খুবই হোমসিক। আমি বাইরে গিয়ে ফিরে আসার জন্য অস্থির হয়ে যাই, কখন বাসায় আসবো, বাসায় কখন এই মানে সংসারের কাজ করব, ওটা আমার একটা নেশার মতো। আমি সারাক্ষণ গুটুর গুটুর করতে থাকি, ভালো লাগে। খুব রেগে গেলে কি করেন? খুব রেগে গেলে চিৎকার করি। মনে হয় যে আমি যে এত কষ্ট করি কেউ বুঝ-, বুঝতে পারছে না আমি যে কষ্ট করি। চিৎকার করা ছাড়া আসলে কোনো ইয়ে মানে কিছু করার নাই ওই টাইমটা। চিৎকার করে গিয়ে তারপর নিজেই থেমে যাই, আসলে কিছু আর করার নাই।
আমাদের উপর দিয়ে যায় আর কি এটা। আমারও সেম কোয়েশ্চেন। এরপরেরটা এটা হচ্ছে খুব রেগে গেলে কি করি আমি? সেটা হচ্ছে আমি কান্না করি, because that's that's my way of expressing. আমি যখন খুব বেশি রেগে যাই আমি আর কথা বলতে পারি না, আমি কাঁপতে থাকি আর আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে।
আপনার হিডেন ট্যালেন্ট কি? আমার হিডেন ট্যালেন্ট বলতে আমি একটু গান গাইতে জানি, কিন্তু গানটা একদম করা হয় না, ওটার সাথে আমার এখন আর কোনো রিলেশন নাই। ওটাই আমার হিডেন ট্যালেন্ট, আর কিছু বলতে পারছি না হিডেন ট্যালেন্ট সম্পর্কে। জীবনে কোনো আক্ষেপ আছে কি না? না, আমার আসলে এখন আর কোনো আক্ষেপ নাই। আমি একদম বুঝে গেছি জীবন তার নিয়মে চলবে, এখানে কোনো আক্ষেপ বা খুব বেশি খুশি হওয়া কোনোটারই কোনো প্রয়োজন নাই। আমি যাই করব না কেন, ভালো কাজ করলেও জীবন তার নিয়মে চলবে, আমি অ্যাডজাস্ট করে চললেও তার জীবন তার নিয়মে চলবে। এর বাইরে আর কোনো আক্ষেপ বা খুব বেশি খুশি হবার কোনোটাই নাই।
আমার এরপরে আরেকটা কোয়েশ্চেন আছে, সেটা আমার লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা। সামাজিক দায়বদ্ধতা বলতে আমার ছোটোবেলা থেকে শখ যে আমি যখন বড় হব আমি কিছু একটা করতে চাই এতিম বাচ্চাদের জন্য। যেরকম একটা অরফানেজ আমার দেওয়ার খুব ইচ্ছা, এমন একটা অরফানেজ যেখানে ওদেরকে আমি ওদের অ্যাকচুয়ালি যেই জিনিসগুলা they deserve the things, ওই জিনিসগুলো দিয়ে আমি যেন তাদেরকে প্রোভাইড করতে পারি।
আমারও শেষ প্রশ্ন, সামাজিক দায়বদ্ধতা। আসলে সামাজিক দায়বদ্ধতা তো থেকেই যায়। আর ও যেটা বলল, আমার বহু আগের থেকে, আমি যখন স্কুলে পড়ি তখন থেকে প্ল্যান ছিল যে ওল্ড হোম দিব এক সময়, সেখানে অনেক এতিম বাচ্চা কাচ্চাও থাকবে। আমি জানি না আদৌ আমি কতটুকু এটার যোগ্য হব কি না, বাট প্ল্যানটা আছে। আর সামাজিক দায়বদ্ধতা আমার চারপাশে যারা আছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আমার হেল্পিং হ্যান্ড, সকলকেই আমি আমার সাথেই রাখি, তাদের পাশেই থাকি সুখে দুঃখে সবসময়।
আমি সকল মার উদ্দেশ্যে যাবার আগে একটা কথাই বলছি, সেটা হচ্ছে ধৈর্য হারাবেন না। বাচ্চারা যাই করুক, ওরা আসলে বাচ্চা। আমরা যতই মনে করি বড় হয়েছে, বড় আসলে হয়নি, ওরা আসলেও বাচ্চা। ওদেরকে ধৈর্য ধরে যদি আপনি ওদেরকে হ্যান্ডেল করেন, ওরা একদিন সত্যি ভালো মানুষ হবে। এখন আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।